সকাল এখন এগারোটা, ঘড়ির কাঁটায় বেজে গেছে এগারোটা। তো মেয়েকে ঘুম থেকে উঠিয়ে ফ্রেশ ট্রেশ করে খাওয়া দাওয়া করিয়ে নিয়েছি। ভাবলাম মেয়ের চুলগুলো একটু বেঁধে দিই। বললাম, মা চল তোর চুলগুলো একটু বেঁধে দিই, কারণ চুলগুলো বেঁধে না দিলে এইগুলো মানে খুবই পাগল পাগল অবস্থা থাকে ওর মাথার। তাই জন্য ভাবলাম ওর চুলগুলো আগে বেঁধে দিই। আমার কিন্তু সকালের স্নান, পুজো, তার সাথে টিউশন পড়ানো, সকালে রান্না সবগুলোই হয়ে গেছে। তো এখন খাওয়া দাওয়া করে মা মেয়ে সকালেরটা খেয়েই তারপর বসলাম মেয়ের চুল বাঁধতে। মেয়ের চুল টুল বেঁধে তারপর যাবো রান্না করতে। আর মেয়ে দেখো সকালবেলায় বিছানাটা আগে ঝেড়ে দিলাম, বাসি বিছানাটা তুলে দেওয়ার পর মেয়ের সাথে সাথে বসে গেল খেলনা নিয়ে। যেহেতু ইদানিং ওকে একটু মোবাইলটা কম দিচ্ছি, তাই সারাক্ষণই খেলনা নিয়ে খেলে। দেখো ওর চুল টুল বেঁধে দিয়ে আমি দুপুরে রান্নাও কমপ্লিট করে ফেলেছি, যেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। রান্নায় করেছি আজকে কলই শাক ভাজা, আর হচ্ছে জলপাই দিয়ে ডাল, গরম ভাত, আর হচ্ছে দেবরের জন্য ডিম, আর সাথে আমার আর মেয়ের জন্য তেলাপিয়া মাছ ভুনা করে নিয়েছি। দেখো রান্না শেষ করে ভিডিও করে দেখছি মেয়ে বাইরে বসে বসে খেলা করছে। ঘরে একা ভাল লাগছে না, এখন সে বাইরে বসে বসে খেলা করছে। তো বললাম, মা চলো তোমাকে ভাত খাইয়ে দিই, তারপর আমিও ভাত খাবো, তারপর তোমাকে ঘুম পাড়াবো। প্রতিদিনের রুটিন এটা, রান্না শেষ করে ওকে আগে ভাত খাওয়াই, তারপর আমি ভাত খাই, সাথে দেবরও খায়, তারপর ওকে ঘুম পাড়াই। মেয়েকে যেহেতু এখন মোবাইলটা একদমই দিচ্ছি না, তাই জন্য বললাম তুমি টিভি দেখো আর আমি তোমাকে ভাত খাইয়ে দিই। আর আমার মেয়েকে ভাত খাওয়াতে নিলে ভাত মুখে নেওয়ার আগে ওকে জল দিতে হবে। আর জল খাওয়া শুরু করলে মানে এক কামড় ভাতের থেকে বেশি বেশি জলইও খেয়ে নিই। আমার মনে হয় অনেক বাচ্চাই এরকম করে। তো যেহেতু মোবাইল দেখতে দিচ্ছি না, সেহেতু ভাত খাওয়াতে আমাকে অনেকটাই প্যারা নিতে হবে। আর ভাত খাওয়ানোর জন্য ওকে আমি অনেক গল্প বলছিলাম। ও কার্টুন দেখতেছিল মোটু পাতলু। মোটু পাতলু কার্টুনটা ওরকম একটা পছন্দ না, ও শুধু চিকু বান্টি দেখতে চায়। তো ওকে মোটু পাতলু কার্টুনের গল্পগুলো বলছিলাম, ও অনেক মজা নিয়ে শুনছিল আর সাথে ভাত খাচ্ছিল। ও ওর বাবার কাছে প্রমিস করেছে যে ও মোবাইল দেখবে না। কালকে বিকেল থেকে ওর বাবা বলে যে তুমি মোবাইল দেখো না, তাহলে তোমাকে আমি অনেক অনেক গিফট করবো, অনেক অনেক ভালোবাসবো। সেজন্য সে মোবাইল দেখবে না, বলতেছে মা আমি মোবাইল দেখবো না, আজকে তো বাবা বাড়িতে আসবে, তাহলে আমি মোবাইল দেখবো না, তুমি কিন্তু বাবাকে বলবে যে আমি মোবাইল দেখিনি। আর যথারীতি ভাত টাত খেয়ে বাবাকে ফোন দিছি, ফোন দিয়ে পর্যন্ত বলেছে বাবা আমার জন্য এটা আনবে ওটা আনবে, অনেক লিস্ট ধরাইছে। লিস্টের মধ্যে ছিল আনারস আনবে, স্ট্রবেরি আনবে, তারপর আমার জন্য এই চকলেট আনবে, খেলনা আনবে। দেখো ও কিন্তু দুপুরে খাওয়া দাওয়ার পর ঘুমিয়েছিল। ঘুম থেকে উঠে সন্ধ্যার টাইমে ওর বাবা আসছে। ওর বাবার আজকে আসার কথা ছিল না, কারণ আজকে হচ্ছে বুধবার, ওর বাবা আসে বৃহস্পতিবারে। তো আজকে ওর বাবার বন্ধুর গায়ে হলুদ, সেই জন্য ও মানে প্রকৃতির বাবা আজকে বাড়িতে আসছে।
অফিস করে তারপর সন্ধ্যায় বাড়িতে আসছে। আর আসার সময় আনারস আর সাথে বড়ই নিয়ে আসছে। প্রকৃতি ওই যে ফোনে বলছিল বাবা আমার জন্য আনারস এনো, এর জন্য ওর জন্য আনারস এনেছি। এর কিছুদিন আগে একবার আনারস এনেছিল, ওই আনারসটা অনেক মিষ্টি ছিল। ওইটা থেকেই প্রকৃতি আনারসের প্রতি ভালোবাসাটা হয়। এখন ও আনারস খেতে চায়, কিন্তু ভাগ্যবশত আজকে যে আনারসগুলো এনেছে ওগুলো অতটা খেতে মিষ্টি ছিল না বা অতটা মজাও ছিল না। মানে আনারস দুটোর মধ্যে একটা একটু মজা ছিল, মানে একটু নরম নরম হয়ে গেছিল। বাবা বলতেছে যেটা নরম সেটা আগে খেয়ে ফেলো। আর প্রকৃতির বাবার সবসময় একটা অভ্যাস, বাজার থেকে কিছু আনলে সাথে সাথে খুলে বের করবে আর সবগুলো মাটিতে ঢালবে, দেখবে সবকিছু ঠিকঠাক মতো এনেছে কিনা। কারণ ও সবসময় বাজার করতে গেলে বেশি বাজার করলে দুই একটা মিস্টেক করে বাজারে রেখে আসে, তাই জন্য সে দেখছে সবকিছু এনেছে কিনা। আর এমনি তো তার অভ্যাস বাজার এনে ঘাটাঘাটি করা। তো বড়ই হাতে নিয়ে বড়ই ধুয়ে ও একটা খাবে, আবার আমাকে একটা দিল। আমি বলছি আমি খাবো না, তাই ও যেটা খেয়েছে ওটাই আমাকে দিচ্ছে, বলতে একটু খেয়ে দেখো মিষ্টি আছে। তারপর দেখো প্রকৃতি বলতেছে বাবা আমাকে কিন্তু তুমি গায়ে হলুদে নিয়ে যাবা। ওর বাবা বলতেছে আমার পাঞ্জাবিটা বের করো। ও বলতেছে মা আমিও ম্যাচিং ম্যাচিং লাল শাড়ি পরবো বাবার সাথে। তো বাবা আর মেয়ে দুজনেই ম্যাচিং ম্যাচিং, বাবা পরেছে লাল পাঞ্জাবি আর মেয়ে পরেছে লাল শাড়ি। তো মেয়েকে বললাম মা তোমাকে মেকআপ দিতে হবে না, মেকআপ দিলে তোমাকে ভালো লাগে না, মেকআপ ছাড়াই তুমি অনেক সুন্দর। তো ও বলতেছে আচ্ছা মা ঠিক আছে, তাহলে আমাকে একটু লিপস্টিক দিয়ে দাও, একটু কাজল দিয়ে দাও। বললাম মা কাজল তো শেষ, কাজল তো নেই, তোমাকে বাজারে গেলে কাজল কিনে দিব। মেয়ে তাতেই খুশি, বলছে আচ্ছা ঠিক আছে মা। তো একটা টিপ পরিয়ে দিলাম আর একটা লিপস্টিক পরিয়ে দিলাম। আমার মেয়েকে এতেই অনেক সুন্দর লাগছে। তারপর মেয়েকে সাজিয়ে সুজিয়ে বাবার সাথে পাঠালাম। দেখো সে যে ও অনেক খুশি, ও সাজতে অনেক পছন্দ করে।
দেখলেই তো মেয়েকে সাজিয়ে টাজিয়ে রেডি করে দিলাম। আর আজকে বুধবার, আজকে প্রকৃতির বাবার আসার কথা ছিল না যদিও, কিন্তু প্রকৃতির বাবার ওই যে বন্ধুর আজকে গায়ে হলুদ, কালকে বিয়ে, তার জন্য প্রকৃতির বাবা আজকে বাড়িতে আসছে। অফিস করে সাড়ে আটটা বাজে বাসায় আসছে। তো বাসায় আসার পর প্রকৃতিও বায়না বাবার সাথে ম্যাচিং ম্যাচিং পাঞ্জাবির সাথে ও শাড়ি পরে যাবে। তো ওকে বললাম তুই হলুদ শাড়িটা পর, না ও হলুদ শাড়ি পরবে না, ও লাল শাড়ি পরবে। তো ওকে শাড়ি পরিয়ে দিয়ে রেডি করে দিলাম, বাবার সাথে হুন্ডার করে চলে গেল। বাবা বলেছিল আমাকে যাওয়ার কথা, কিন্তু আমার যেতে ইচ্ছে করছিল না। কারণ দেখা গেছে কোথাও গেলে এখন আবার রেডি হও, তারপর আবার জামা কাপড় বের করো, মানে শাড়ি টাড়ি বের করো, ঝামেলা, যেতে ইচ্ছে করছে না রেডি হতে। তো আমি ভাবলাম যে আমি যাবো না, তুমি ওকে নিয়ে যাও। তো ওকে সুন্দর করে সাজিয়ে, সাজিয়ে বলতে শুধু একটু লিপস্টিক দিয়ে দিয়েছি আর একটা টিপ দিয়ে দিছি আর শাড়িটা পরেছি, সুন্দর করে সাজিয়ে ওকে বাবার সাথে পাঠাইছি। এখন পুরো বাসায় আমি একা খালি, কারণ হচ্ছে ওরা বাবা আর মেয়ে তো চলে গেল, দেবর আসছে, দেবর এসে দেবর আবার গেছে আমাদের এখানে আরেক জায়গায় কীর্তন হচ্ছে, ওই কীর্তনে। তো আর কি এখন আমি একা। আর এই দেখো আমার ঘরের অবস্থা দেখেছো, এই যে বাপ মেয়ে রেডি হয়ে গেছে, এই যে আলমারি টালমারি খোলা, এখন এগুলো পরিষ্কার করব। এই হলো ঘরের অবস্থা, এখন ঘরটাকে পরিষ্কার করব। প্রকৃতির বাবা পাঞ্জাবি একটা পরছে, পরার পরে বলতেছে এটা নাকি ভালো লাগে না, এই যে খুলে আবার আরেকটা পরে গেছে।
আর এই তো খাটের অবস্থা, ওই খাটটা তো কালকে যাও সুন্দর করে গুছাইছি। এই যে দেখো আমার ল্যাপটপ, প্রকৃতির খেলনা টেলনা বই খাতা দিয়ে মানে ভরা। তো এখন কি এগুলো গুছাবো, গুছাই তারপর দেখি গুছিয়ে ভাত টাত খেয়ে বসে থাকবো ওদের জন্য, ওরা যখন আসবে। আর তোমাদের সাথে তো শেয়ার করলামই প্রকৃতিকে যে শাড়ি টাড়ি পরিয়ে পাঠাইছি। তো চলো এখন আর বকবক না করে কাজগুলো শেষ করি। এই দেখো খাট টাট গুছিয়ে ঘর টর ঝাড়ু দিয়ে দেখছো?
ঘর গুছিয়ে তারপর বাড়িতে কথা বললাম ফোনে। আবার প্রকৃতির বাবা ভিডিও কল দিয়েছে, প্রকৃতি যে নাচানাচি করছে এগুলো দেখালো ভিডিও কলে। সবাই মিলে ভিডিও কলে দেখলাম। দেখার পরে এখন সাড়ে দশটা বেজে গেছে। ভাবলাম না ভাতটা খেয়ে নিই, ওদের যেহেতু আসতে দেরি হবে, আমি তো একাই খাবো, তো আমি খেয়ে ঝামেলাটা শেষ করি। তো ভাত খাবো একা একা ভাল লাগছে না, কি করবো ভেবেছিলাম ওরা আসলে খাবো, ভাল লাগছে না একা খেতে। পরে ভাবলাম না খেয়ে নিই, প্রকৃতি আসলে আবার দুষ্টামি শুরু করে দিবে, কত গল্প বলবে। তো ভাত খেতে বসেছি, টিভি দেখছি আর ভাত খাচ্ছি। ভাত টাত খেয়ে তারপর ফোন প্রকৃতির বাবাকে ভাবছি ফোন দিব যে কখন আসবে, বা প্রকৃতিকে না হয় তুমি একটু খাইয়ে দিও, যেহেতু ওখানে খাওয়ার ব্যবস্থা আছে। তারপর ফোন দেওয়ার আগেই দেখি গাড়ির শব্দ, ভাবলাম যে ওরা এসে পড়েছে। ওই দেখো প্রকৃতি এসেছে ঠিকই, কিন্তু ওর মন পড়ে আছে গায়ে হলুদের বাড়িতে। কারণ ও আসতে চায়নি, ও ভাব ও মানে ও চাইছিল আরেকটু থাকতে, ও চাইছিল আরেকটু নাচানাচি করতে। ওর বাবা বলতেছে যে এগারোটা বেজে গেছে তাই নিয়ে আসছি। ওর বাবা ওকে রেখে ওর বাবা আবার যাবে, কিন্তু ওর এটা সহ্য হচ্ছে না। ওর কথা হচ্ছে বাবা কেন যাবে, আমাকে কেন নিল না। ও এই জন্য ঘরে ঢুকছে না, বলতেছে মা আমি আরেকটু থাকতে চাইছিলাম, বাবা আমাকে নিয়ে আসছে, আরেকটু থাকতে চাই। আমি বলতেছি মা তুমি ঘরে আসো, আমি তোমার কাছে গল্প শুনবো, তুমি কি করেছো, কোথায় নেচেছো, কার সাথে নেচেছো। ও ঘরে ঢুকবেই না, ওর মন খারাপ, ও বাসায় আসবে না, ও গায়ে হলুদে আরেকটু থাকবে। দেখো অনেক বলে টলে ওর বাবা জুতা টুতা খুলিয়ে ওকে ঘরে দিয়ে যাবে। তারপর বসে
হ্যাঁ
সে কথা বলছে আমার সাথে, আমার সাথে একটু একটু
বসে মেয়ের কাছ থেকে গল্প শুনবো যে মেয়ে গায়ে হলুদ বাড়িতে গিয়ে কি কি করলো আর কি কি করলো না।
আসো আসো,
আমার একটু একটু আমার সাথে কথা বলছে।
কি কথা বলছে তোমার সাথে শুনি? হুম, কি বলছে?
বলছে নাকি আঙ্কেল।
ও এটা বলছে।
হ্যাঁ,
আর মেয়েগুলো, একটা মেয়ে দেখলাম তোমার নাচ দেখে দেখে নাচতেছিল, ওই মেয়েটা
ওই মেয়েটা হলো, ওই মেয়েটা নাইসা গান মনে হয় না, আমার আমার বলে নাকি আমার আমার খালি বল, আমার আমার খালি ডাক দেয় ওই।
নাচতে পারে না, তোমার দিকে তাকিয়ে থাকে তাই?
হ্যাঁ, ডাক দিছে ওই মেয়েটা।
ও আমি দেখছি তোমার, তোমার সাথে যা তুমি যা নাচতেছিলে, বাবা আমাকে ভিডিও কল দিছিল, তখন আমি দেখছি। মেয়েটা খালি শুধু তোমার নাচ দেখে শিখে, বলে এত সুন্দর নাচ কে কই থেকে শিখলো?
ওমা, ওইখানে বোমা একটা বোমা নাচ করছে না, ওই নাচটা
হ্যাঁ দেখি তো, দেখি তো কেমন নাচছিল একটু দেখো, তারপর দেখো কেমন নাচছিল।
করছে, এরকম করে এরকম করে লাফায় লাফায় নাচছিল, আর আর করছে নাচছিল। তারপরে হলো, তারপরে আমি ওকে শিখাইছিলাম ওকে।
ও।
দেখলি তো কত গল্প আমার মেয়ে আমার সাথে করলো। ও ওখানে গিয়ে নেচেছে, আবার কোন একটা বাচ্চাকে নাকি নাচ শিখাইছে, তারপর ওই বাচ্চাটা ওর সাথে মোবাইল দেখছে, ও কিছু বলে নাই, কত গল্প সে বলল। তো এখন ওই যে বললাম না গায়ে হলুদের ওইখানেও তোর খাবারের ব্যবস্থা ছিল, ও খায়নি, ওর বাবা প্যাকেট ওরটা নিয়ে আসছে। ওইখানে বিরিয়ানি দিছিল, তোর বাবা বলতেছে ও তো পুরোটা খাবে না, তুমি ওর সাথে খেও। আমি তোমাদেরকে দেখালাম না, আমি তো মাত্রই খেয়ে উঠেছি, যার কারণে আমার খিদে নেই। তো প্রকৃতিকে খাইয়ে দিচ্ছি, আর এই দেখো প্রকৃতির বকবক কি আর কমছে। তারপর খাওয়া দাওয়া করিয়ে বললাম তুমি একটু তাহলে একটু ল্যাপটপে কার্টুন দেখো, আমি একটু বাকি কাজগুলো সেরে আসি, মানে খাওয়া দাওয়া হয়েছে, থালা বাসনগুলো গুছিয়ে রেখে আসি। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আমার ব্লগটা এখানেই আজকে শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার নতুন নতুন ভিডিওগুলো দেখতে পাশে থেকো।